দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে এই দেখেন, এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের একটা থ্রি পিস।
ফ্রিজ
না পুরো বান্টি বাজারের কালেকশন নিয়ে আসছে উর্মি ফ্যাশন গ্যালারিতে।
উর্মি ফ্যাশন গ্যালারিতে।
হ্যাঁ ভাই, এই দেখেন আজকে কারচুপি ডিজাইনের খুবই রিজনেবল প্রাইসে অনেক রকমের রিজনেবল প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন।
এইটা এই দেখেন একটা কালেকশন, পরপরই এই দেখেন,
এই দেখেন, ঠিক আছে, স্ক্রিন প্রিন্টের এগুলো ভাই মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন, বিশাল বড় একটা শোরুম।
ঠিক আছে, খুবই বড় একটা শোরুম।
দেখেন বান্টি বাজার এত বড় শোরুম আমরা কোথায় পাবেন?
তো
একটা শোরুমে আসলে আপনারা A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই শোরুমে কিন্তু সব রকম থ্রি পিস পেয়ে যাবেন
দেখেন একদম প্রতিটা গ্যালারিতে এক একটা সিস্টেমের থ্রি পিসের কালেকশন। ভাই নেক্সট কি? ও
মাত্র কিন্তু 340 টাকা এই ড্রেসগুলো। সেই ক্ষেত্রে আমরা ওই ড্রেসগুলো নিয়ে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। এইগুলো হচ্ছে বাটিকের থ্রি পিস।
বাটিকের এত পরিমাণ কালেকশন করেছেন ভাই এবার?
এত পরিমাণে কালেকশন সম্পূর্ণ কারখানা থেকে আমরা বানাই পরিমাণে। এটা চারটা কালার, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে।
দেখেন হিউজ পরিমাণ, দেখেন কালার ডিজাইন, চারটে কালার।
দেখেন চারটা করে কালার থাকবে। আমরা হচ্ছে মাদার হোলসেলার, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে 10 পিস নিতে হবে। 10।
এই দেখেন আপনার কাছে তো পাওয়াই যাবে।
এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে বডি কাপড় থাকবে।
হ্যাঁ ভাই দেখেন একদম শোরুমে রাখলে বাটিকের জন্মস্থান। হ্যাঁ ভাই
জি ভাই, এগুলো হচ্ছে বান্টি বাজার থেকে সারা দেশে আপনার হ্যাঁ চলে।
চলে যাবে। হ্যাঁ
তাদেরকে অবশ্যই বলবো বান্টি বাজার আর নারায়ণগঞ্জে চলে আসতে হবে আপনাদের।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন,
এই দেখেন, এই ঠিক আছে, মাত্র কিন্তু 450 টাকা কাপড়, মাত্র 800 টাকা এই থ্রি পিস গুলো।
মাত্র 800 টাকায়।
হ্যাঁ দেখেন, ঠিক আছে।
এই দেখেন বোম্বাই কালামকারীর ভিতর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে দেখ এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই ঈদের পর পর ভাই এত কালেকশন কি করেছেন ভাই
ভাই আজকে শুধু কালেকশন না, পুরো বান্টি বাজারের কালেকশন নিয়ে আসছি উর্মি ফ্যাশন গ্যালারিতে।
উর্মি ফ্যাশন গ্যালারিতে?
হ্যাঁ ভাই, এই দেখেন আজকে কারচুপি ডিজাইনের খুবই রিজনেবল প্রাইসে অনেক রকমের রিজনেবল প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন, একদমই কম দামে পাবেন।
একদম কম দামে দেবেন আজকে ভাই।
এখানে দেখেন আরো অনেক কালেকশন আছে, আরো আমাদের কালেকশন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে পুরা।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
ভাই এগুলো হচ্ছে কারচুপি কাজের, মাত্র ভাই 450 টাকা, মাত্র 450 টাকা।
কারচুপির মাত্র 450 টাকা। আর এই পাশে ভাই এগুলো বোম্বাই কালামকারী, এগুলো কি অফার আছে ভাই?
এইগুলো হচ্ছে বোম্বাই কালামকারী। হ্যাঁ, এগুলোর ভাই অফার মূল্য হচ্ছে গিয়ে দোকানে বিক্রি করে 500 টাকা, যারা অনলাইনে বা ভিডিও কলে নিবে আর দোকানে এসে নেবে তাদের জন্য মাত্র 470 টাকা।
470 টাকা। ভাই এ পাশে কি ভাই এগুলো
এইগুলো হচ্ছে ভাই বাটিকের three piece, Batik three piece ভাই।
batik three piece?
এখন হচ্ছে বাটিক থ্রি পিসগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা ড্রেস।
জি ভাই।
তো এই ড্রেসগুলো কিন্তু আমরা সম্পূর্ণ কারখানা থেকে উৎপন্ন করি। তো এই ড্রেসগুলো কিন্তু মাত্র পাবেন 450 টাকা।
ভাই এদিকে আসেন তো ভাই, আপনাদের এই পাশে একটু কিছু দেখাই। ভাই এই পাশে এগুলো কি ভাই?
এইগুলো হচ্ছে বাটিকের থ্রি পিস।
বাটিকের এত পরিমাণ কালেকশন করেছেন ভাই এবার
এত পরিমাণে কালেকশন সম্পূর্ণ কারখানা থেকে আমরা বানাই তো।
দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
আর এই পাশে ভাই কি গ্যালারি ভাই এটা?
ভাই, এটা Urmi fashion gallery.
Urmi fashion gallery.
হ্যাঁ,
আর এক একটা গ্যালারি এক এক সাইডের মাল নেই ভাই।
এক এক সাইডের মাল। হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের।
এগুলো কি ভাই?
এগুলো ভাই মাত্র 300 টাকায় পেয়ে যাবেন, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়।
জি ভাই,
ভাই ঈদের পর কি ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই সবগুলোই?
ভাই সবগুলো ঈদের পরে ধামাকা অফারে নতুন কালেকশন সবগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকায়। এই দেখেন মাত্র 300 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 300 টাকায়।
তাই ওনাটা দেখাই দিচ্ছি,
ওয়াও দেখেন
ভাই একবারে দামাকা অফারে কিন্তু মাত্র 300 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন ভাই।
ওরে ভাই সাইজ কি ভাই ওনাটার ভাই?
ওড়নাটা পুরো 5 হাত, রং কস গ্যারান্টি থাকবে।
রং কাশ গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এবং সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ, সালোয়ার কাপড় 2.5 গজ, এবং এটা কিন্তু কালার আছে অনেক।
2.5 গজ
তো মাত্র 300 টাকায় কিন্তু এটা অফার প্রাইসে থাকবে।
কালার আছে। হ্যাঁ, মাত্র 300 টাকায়।
হ্যাঁ, এই পাশে ভাই বোম্বাই কালামকারী আরেকটা হচ্ছে দিব, এগুলো হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
আর এ পাশে ভাই এগুলো মাত্র 340 টাকা।
এই দেখেন মাত্র কিন্তু 340 টাকা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন দেবে একটা খুলে দেখান তো ভাই।
এই ড্রেসগুলো দেখলে কাস্টমার হচ্ছে পাগলের মতো চলে আসবে আমাদের শপে। এই দেখেন মাত্র কিন্তু 340 টাকা এই ড্রেসগুলো, মাত্র 340 টাকা।
ও 340 টাকা।
হ্যাঁ, এই দেখেন এটা ওড়নাটা দেখা দেয়, ওড়না থাকবে 5 হাতের একটা ওড়না, একটা নামাজি ওড়না থাকবে মাত্র।
দেখেন 5 হাতে নামার জন্য।
হ্যাঁ, মাত্র 340 টাকা কিন্তু পেয়ে যাবেন।
ভাই আপনাদের শপের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে 2 কিলো পরে। আমাদের নাম্বারে কল দিলে আমাদের লোক কিন্তু রিসিভ করে নিয়ে আসবে আপনাদের, ঠিক আছে।
2 কিলো পরে। এ পাশে কি ভাই এগুলো?
এইগুলো হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের, যারা ভালো কোয়ালিটির থ্রি পিস, আমাদের এখানে সর্বনিম্ন থেকে ভালো কোয়ালিটির হাই রেঞ্জের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
ব্যবসায়ীদের জন্য যে ধরনের থ্রি পিস চাই সব ধরনের থ্রি পিস আপনার কাছে।
সব ধরনের থ্রি পিস, হ্যাঁ সব ধরনের থ্রি পিস আছে।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ কালেকশন, আপনারা একটা শোরুমে আসলে A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ ভাই,
জি ভাই, বাটিক থেকে শুরু করে ফেরদৌস লোন করে, হ্যাঁ আমাদের দোকানে কিন্তু আপনারা হচ্ছে সর্বনিম্ন থেকে কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু সব রকম ড্রেস কিন্তু পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের একটা three piece.
Free size
হ্যাঁ, এইগুলো হচ্ছে বিবেক কোম্পানির, ঠিক আছে, বিবেকের।
বিবেক। হ্যাঁ, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই, এগুলা হ্যাঁ এগুলা নিজস্ব কারখানা থেকে তৈরি হয়। এই দেখেন এটা ওড়না থাকবে পাক্কা 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, ঠিক আছে। তো হ্যাঁ এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো। হ্যাঁ,
তো আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
একদম কম দামে। হ্যাঁ, 10 পিস। হ্যাঁ,
আমরা হচ্ছে হোলসেলার, তো আমাদের মাদার হোলসেলার, হ্যাঁ, তো আমাদের কাছ থেকে নিতে হলে আপনার 10 পিস নিতে হবে।
আপনারা মূলত মাদার হোলসেলার। হ্যাঁ,
10 পিসের কমে আমরা সেল করব না, কারণ আমাদের প্রফিটটা খুবই অল্প। তো অল্প পরিমাণে হলে আমরা হচ্ছে 10 পিসে আমাদের একটা পোষায়। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আমরা নেক্সটে দেখেন আরো কিছু কোয়ালিটি ফুল থ্রি পিস।
পোষায়। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
তো এই যে এই কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই নিতেই হবে, কারণ হচ্ছে
দেখেন ভাই, কুরবানির তো মানে 10 দিন হয়নি আর আপনার এত কালেকশন করে ফেলাইছেন
হ্যাঁ ভাই আরো কালেকশন প্রতিনিয়ত আসতেই আছে, আমাদের আসতেই আছে এবং সেল হতে আছে, সমস্যা নাই।
প্রতিনিয়ত।
আমরা হচ্ছে সবসময় কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে কাজ করি, কারণ হচ্ছে একটা কাস্টমার যখন প্রোডাক্ট নেয় তাহলে উনি কিন্তু সবচেয়ে বেস্ট এবং ভালো কোয়ালিটির থ্রি পিসটাই কিন্তু নিতে চায় তার নিজের জন্য।
একটা খুলে দেখান তো ভাই এখান থেকে। স্যার নিতে চাই। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা ওই ড্রেসগুলো নিয়ে কিন্তু কাজ শুরু করে দিয়েছি অলরেডি।
এই দেখেন একটা কালেকশন,
তো এই যে দেখেন খুবই সফট এবং ডিজিটাল প্রিন্টের কালেকশন। তো হ্যাঁ ডিজিটাল প্রিন্টের এবং 100% গ্যারান্টি রংকশ।
ডিজিটাল প্রিন্টের কালেকশন। হ্যাঁ, এগুলো তো রং কাশ গ্যারান্টি। হ্যাঁ ভাই,
তো এই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারেন নিঃসন্দেহে এবং
100% গ্যারান্টি।
বিজনেস করার ক্ষেত্রে অবশ্যই আমি বলবো কোয়ালিটিফুল, কোয়ালিটিটা ধরে রাখবেন।
এই দেখেন ওনাটা দেখেন, বিশাল বড় সাইজের একটা নামার জন্য।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা, ঠিক আছে। এই দেখেন, তো কালার আছে, এই যে এভেলেবেল ডিজাইন, এভেলেবেল কালার।
কালার আছে এগুলোর ভিতরে ভাই? এই দেখেন অ্যাভেলেবল ডিজাইন, অ্যাভেলেবল কালার।
হ্যাঁ, তো আমি আরো কিছু কোয়ালিটিফুল থ্রি পিস দেখাবো এখানে।
দেখেন আজকের ভিডিওটা একদম ধামাকা একটা অফার হবে।
এই দেখেন, এই
হ্যাঁ ভাই,
ধামাকা অফারে থাকবে এবং 10 পিস নিতে হবে, কারণ আমরা হ্যাঁ 10 পিস থ্রি পিস নিতে হবে।
10 পিস 30 পিস ব্যবসা সুযোগ করে দিচ্ছে না
এই দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে এইগুলোতে।
ভাই?
হ্যাঁ, সেট ব্যাংকে যেভাবেই নেক 10 পিস নিতে হবে,
সেট ব্যাংকে কি নিতে হবে ভাই? মোটা কথা বলছে আপনার দোকান থেকে যে কোনো 10টা থ্রি পিস ব্যবসা শুরু করতে পারবে।
10টা থ্রি পিস নিতে পারবে। হ্যাঁ, 10 পিস নিতে হবে, কারণ 10 পিস না নিলে আমাদের হচ্ছে পোষাবে না।
দেখেন
আমাদের হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে অল্প লাভে আমরা ড্রেস সেল করে থাকি। এই দেখেন,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার কালেকশন বাই করে ফেলেছে ঈদের পর পরই। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ ভাই।
তো এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসতে হবে। দোকানের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে তাকালেই উর্মি ফ্যাশন গ্যালারি দেখা যাবে আপনাদের, 1 নম্বর দোকান, ঠিক আছে।
দেখেন এই থ্রি পিস অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা। আমি ওড়নাটাও দেখাই দিই আপনাদেরকে।
দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন, এটা অন্য একটা ডিজাইনের ওড়না। এই দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ
ঠিক আছে, ওড়নাটার মধ্যে কিন্তু বাইরে সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা আছে। হ্যাঁ এগুলো কত করে ভাই?
হ্যাঁ, তো আমি হচ্ছে হ্যাঁ এগুলার রেট হচ্ছে ভাই 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে ভাই।
এগুলো কত করে? মাত্র 1300 টাকা ভাই দিলে পারবেন তো ভাই দিতে?
কারণ হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র 1300 টাকা করে। আর আমি বলবো সবসময় কাস্টমারদের কোয়ালিটিফুল ড্রেস নিয়ে কাজ করবেন।
কাজ করবেন,
কোয়ালিটিফুল ড্রেস নিয়ে কাজ করলে আপনার কাস্টমার রিপিট থাকবে 100 বার।
কাজ রিপিট হবে। হ্যাঁ
হ্যাঁ, 100 বার রিপিট থাকবে। আর হচ্ছে আপনাদের ভালো একটা রিভিউ থাকবে।
রিভিউ থাকবে।
হ্যাঁ, আমাদের কিন্তু আরো ভালো ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু আরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু মাত্র মাত্র কিন্তু 470 টাকায় এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাটিক ভাই এবার যে পরিমাণ গরম পড়েছে ভাই, বাটিকের বিশাল চাহিদা।
এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনগুলো একবারই নতুন আসছে।
এই দেখেন একটা কালেকশন
ঈদের পরেই কিন্তু আমরা আমাদের কালেকশন ফুল করেছি। তো এই থ্রি পিসগুলো কিন্তু মাত্র 470 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 470 টাকায়।
দেখেন ইউজ পরিমাণে এটা 4টা কালার, প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার থাকবে।
দেখেন হিউজ পরিমাণে দেখেন কালার ডিজাইন, 4 টাকার কালার,
দেখেন 4টা করে কালার থাকবে। আমরা হচ্ছে মাদার হোলসেলার, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে 10 পিস নিতে হবে। 10 পিসের কমে আমরা সেল দিব না।
10 পিস। হ্যাঁ 10 পিস নিয়ে পাইকারি দামে একদম পেয়ে যাবেন।
10 পিসের নিচে একবারে বের করে দেওয়া।
হ্যাঁ ভাই দেখেন
কিন্তু আপনাদের কাছে আমি আরো কিছু থ্রি পিস কিন্তু রেখেছি অলরেডি, কম দামের মধ্যে ভালো কিছু থ্রি পিস, কম দামের মধ্যে ভালো থ্রি পিসগুলো এই দেখেন মাত্র কিন্তু এইটা 300 টাকায় পেয়ে যাবেন।
দেখেন দেখেন কয়েকটা কালেকশন দেখাই দেন আমার ভিউয়ার্সদের। আমার ভিউয়ার্স বারবার বলে কোথায় কম দামে ভালো মানের থ্রি পিস পাওয়া যায়, এই জন্য ভাই আপনার কাছে আজকে চলে এসেছে ভাই।
কম দামে কখনো ভালো মানের থ্রি পিস পাবেন না।
এই দেখেন মোটামুটি আপনার কাছে তো পাওয়াই যাবে। হ্যাঁ ভাই এই দেখেন
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে মাত্র 300 টাকা। হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়। দেখেন ভাই কম দামে পাওয়া যাবে না কেন ভাই, মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই। দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ একটা দোপাট্টা,
এই দেখেন ওনাটা মাত্র কিন্তু 300 টাকায় এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু সালোয়ার প্রিন্ট সহকারে জয়পুরি থ্রি পিস পাচ্ছেন।
300 টাকা এগুলো। হ্যাঁ, জয়পুরি
হ্যাঁ, সালোয়ার প্রিন্ট সহকারে। এই দেখেন আপনাদেরকে আমি সালোয়ারটা দেখাই দিই,
দেখেন, জয়পুরি একদম হিট একটা কালেকশন দেখেন।
একবারে হিট একটা কালেকশন এটার। এটা হচ্ছে কাস্টমার আসলে এই থ্রি পিসগুলো কিন্তু তারা নেয়, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে বডির কাপড় থাকবে।
দেখেন একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
হ্যাঁ, শোরুম রাখলে এই কাস্টমার আসলে এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতেছে ওরা, ঠিক আছে।
দেখেন, আর এগুলো তো একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। হ্যাঁ ভাই,
কোয়ালিটি একবারই ফুল কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন সালোয়ার থাকবে এটা, হ্যাঁ সালোয়ার কাপড় এটা থাকবে এবং ওড়নার কাপড়টা আমি দেখা দিচ্ছি।
দেখেন দেখেন সালোয়ার,
তো ওড়নার কাপড় থাকবে ভাই এটা, হ্যাঁ একেবারেই 5 হাতের।
এই দেখেন দোপাট্টা
এগুলো কিন্তু মাত্র 520 টাকা করে আমরা 520 টাকা ভাই, মাত্র।
520 টাকা ভাই। দেখেন আজকে সব অফার দামে দিয়ে দিচ্ছেন।
কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, আপনার বিজনেস বড় হবে এবং হচ্ছে ভালো রিভিউ পাবেন, ঠিক আছে।
তাহলে দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, একদম শোরুম ভর্তি কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন আছে এবং আমাদের শোরুমটা কিন্তু যদি লম্বায় দেখান তাহলে কিন্তু দেখাতে পারবেন, খুবই খুবই বড় একটা শোরুম।
দেখেন বিশাল বড় একটা শোরুম। দেখেন বান্টি বাজার এত বড় শোরুম আমরা কোথায় পাবেন?
তো
একটা শোরুমে আসলে আপনারা A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই শোরুমে কিন্তু সব রকম থ্রি পিস পেয়ে যাবেন।
দেখেন একদম প্রতিটা গ্যালারিতে এক একটা সিস্টেমের থ্রি পিসের কালেকশন। ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে যদি আপনি দেখতে চান আমি অবশ্যই বাটিক দেখাবো, বাটিক থ্রি পিসগুলো
বাটিক দেখেন একটা কালেকশন দেখেন, দেখেন কি বড় একটা শোরুম দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শোরুমের কালেকশন দেখেন। বাটিকের কালেকশন
এই দেখেন। হ্যাঁ ভাই, বাটিক থ্রি পিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, ঠিক আছে। তো এই যে বাটিক থ্রি পিসগুলো কিন্তু মাত্র 450 টাকায় দিচ্ছি ভাই, মাত্র।
মাত্র 450,
সবখানে আপনি হচ্ছে 500 টাকা করে পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে আসলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 450, মাত্র 450।
450। দেখেন বাটিক কালেকশন।
এই দেখেন ভাই,
আর বান্টি বাজার হলো বাটিকের জন্মস্থান। হ্যাঁ ভাই
জি ভাই, এগুলো হচ্ছে বান্টি বাজার থেকে সারা দেশে আপনার হ্যাঁ চলে।
চলে যাবে। হ্যাঁ
এই দেখেন তো ওড়নাটা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন অন্যটা 5 হাত একদম
একবারে 5 হাতে একটা ওড়না থাকবে। 450 টাকা থ্রি পিস কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের। যারা যারা বাটিকের জন্য পাগল তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন।
সুতি কাপড়,
আমাদের শপে কিন্তু সব ধরনের বাটিক আছে, সব ধরনের বাটিক আছে।
সব ধরনের বাড়ি কি আছে? হ্যাঁ
আমাদের গোডাউনে কিন্তু আরো মাল স্টকে আছে বাটিকের।
গোডাউন আছে আপনাদের।
গোডাউন, হ্যাঁ অবশ্যই গোডাউন আছে, গোডাউনে কিন্তু হ্যাঁ।
দেখেন ভাইরা মূলত প্রস্তুত করে।
তো এই থ্রি পিসগুলো যারা যারা নেবেন তাদেরকে অবশ্যই বলবো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে চলে আসতে হবে আপনাদের।
দেখেন নিউজ ভাই, এই পাশে কয়েকটা কালেকশন দেখাবেন ভাই, আমার ভিউয়ার্সদের কাছে কালেকশন গুলো দেখাই দেন। যে পরিমাণ কালেকশন করেছেন ঈদের পর পরই ভাই,
দেখেন খুব এই কালেকশনগুলো কিন্তু আমি যদি দেখাই খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সুন্দর এবং ফ্রি সাইজের।
মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখেন,
এগুলো কিন্তু মাত্র 470 টাকা, একবার রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 470 টাকা। দেখেন চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন, মাত্র কিন্তু 470 টাকা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 470 টাকা। দেখেন কালেকশন দেখেন, দেখেন
ঠিক আছে, এই ড্রেসগুলো কিন্তু মাত্র 470 টাকায় পেয়ে যাচ্ছেন।
470 টাকা।
হ্যাঁ, অনেক ধরনের কালার আছে, চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, যেমন এটা চারটা করে কালার, এটা চারটা করে কালার, এটা চারটা করে কালার, এবং প্রতিটা মালই হচ্ছে আমাদের কাছে এভেলেবেল স্টকে থাকে, এভেলেবেল স্টকে থাকে।
এগুলোর ভিতরে তো অনেক ধরনের কালার আছে ভাই, এটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ দেখেন ভাই, এখান থেকে একটা কালেকশন দেখাই দেন তো ভাই,
হ্যাঁ, এইখান থেকে যদি একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের জয়পুরি থ্রি পিস,
জয়পুরি।
কিছু কারচুপি ড্রেসের নিয়ে তো।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন,
এই দেখেন, এই কাজ করা মাল দিলেও। এই দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, Jaipuri three piece, এটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রিন্ট করা।
Jaipuri three piece প্রিন্ট করা,
অনেক কাস্টমার কিন্তু জয়পুরি খুঁজে, অরিজিনাল জয়পুরি কোথায় পাবো? অরিজিনাল জয়পুরি কিন্তু উর্মি ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন সালোয়ার প্রিন্ট এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ভালো কালেকশন। হ্যাঁ
মাত্র কিন্তু এগুলো অরিজিনাল জয়পুরি কালেকশন কিন্তু মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 520 টাকা।
520 টাকায়, দেখেন মাত্র 520 টাকায় দেখেন কি চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন দেখেন।
ঠিক আছে, মাত্র এই দেখেন অসাধারণ একটা ওড়না। হ্যাঁ, তাছাড়া কিন্তু আমি হচ্ছে চমৎকার আরো অনেক কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার কারচুপি ড্রেস, কারচুপি।
কারচুপি একদম ভাইরাল একটা কালেকশন।
এই ড্রেসগুলো কিন্তু রীতিমতো ওই সারা বাংলাদেশে চলতেছে, সারা বাংলাদেশে চলতেছে। দেখেন কি সুন্দর, ঠিক আছে, মাত্র কিন্তু 450 টাকা।
এই দেখেন একটা কালেকশন
কাপড় কোয়ালিটি কিন্তু হ্যাঁ মাত্র 450 টাকা।
450 টাকা ভাই।
এরকম দামে কোথাও পাবেন না, পুরো বাংলাদেশেও পাবেন না, গ্যারান্টি। এই দেখেন, এটা ওড়না থাকবে টার্সেল করা, ওড়না থাকবে পাক্কা 5 হাতের একটা ওড়না, টার্সেল করা থাকবে।
ওড়নাটা আছে, এই দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন একদিকে টার্সেল করা আছে। তো এটা কিন্তু মাত্র 450 টাকা।
দেখেন দুটো সাইড টাচ করা। হ্যাঁ
হাতের কাপড় থাকবে এক্সট্রা।
450 টাকা এক্সট্রা।
তো কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে অবশ্যই আপনাদেরকে উর্মি ফ্যাশন গ্যালারিতে আসতেই হবে।
উনি আসতেই হবে ভাই,
কোয়ালিটি ফুল থ্রি পিস রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই উর্মি ফ্যাশনে আসতে হবে। আপনারা বিভিন্ন জায়গা থেকে থ্রি পিস নিয়েছেন, আপনার 10 পিস দিছে 1000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
যে
আপনাদেরকে আমি বলবো আপনারা 10 পিস 2000 টাকা না নিয়ে 10 পিস 10,000 টাকা দিয়ে নেন, ঠিক আছে। আপনারা সেল করতে পারবেন, সেল করতে পারবেন, কোনো টেনশন থাকবে না, নিশ্চিন্তে ইউজও করতে পারবেন, ঠিক আছে।
সেল করতে হবে বলো। হ্যাঁ ভাই, আর যারা আসতে না তারা কিভাবে মাল নেবে ভাই? আপনার
যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের তিনটা নাম্বার থাকবে, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবে, আমরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে তাদেরকে ড্রেস দেখায় দেখায় দিব।
ড্রেস দেখা দেবেন,
সরাসরি ভিডিও কলের মাধ্যমে, আমরা কোনো ছবি ইউজও করবো না, কারণ ছবি ইউজ করলে এটার মধ্যে মানে হচ্ছে হ্যাঁ সেম টু সেম অনেক সময় পাওয়া যায় না, দেওয়া যায় না।
দেখেন বুঝবে না। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন।
তো আমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্ট দেখা হচ্ছে যেটা যেটা কাস্টমার পছন্দ হয় ওইটা নিয়েই কিন্তু বিজনেস করতে পারবে।
দেখেন এটা কত করে ভাই? এটা কত করে?
এটা হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন, দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ, এই দেখেন আরো অনেক রকমের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, অনেক রকমের।
আমরা মাত্র কয়েকটা আমরা আজকে স্যাম্পল ধারণা দিচ্ছি আপনাদের, দেখেন কি পরিমাণ কালেকশন।
ওই সাইডে কিন্তু নিয়ে আসছি, এটা কিন্তু ম্যাজিক বল ডিজাইনের একটা থ্রি পিস।
ম্যাজিক বল, হ্যাঁ
হ্যাঁ, ম্যাজিক বল ডিজাইনের একটা থ্রি পিস, পুরো বাংলাদেশে কিন্তু এই থ্রি পিসগুলো ভাইরাল এবং আমাদের কাছে কিন্তু প্রতি কালার এভেলেবেল আছে।
ভাইরাল, হ্যাঁ
হ্যাঁ, প্রতি কালার কিন্তু এভেলেবেল আছে, দেখতেই পারতেছেন।
অ্যাভেলেবল আছে।
তো এই থ্রি পিসগুলো কিন্তু একটা কোয়ালিটিফুল একটা থ্রি পিস। তো ভাই এটার অফার, যেই অফারে আমরা সেল করি আশা করি আর কেউ এই অফারে দিতে পারবে না।
ভাই এটা কিন্তু অফার দেওয়া লাগবে ভাই আজকে কিন্তু ভাই,
তারপরও আমি এই প্রাইসটা দিব মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এই থ্রি পিসগুলো।
মাত্র 800 টাকায়।
হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনি 900 টাকা কিন্তু পাইকারি থ্রি পিস পাইকারিতে।
দেখেন কালেকশন একটা দেখেন, একদম কুরবানিদের একদম একটা হিট একটা কালেকশন ছিল ভাই এটা।
হ্যাঁ, এই দেখেন, এটা ওড়না দেখলে কাস্টমার পাগল হয়ে যাবে।
এই দেখেন অন্যটা দেখেন, আড়ি কাজ, হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ আরি কাজের থ্রি পিস। হ্যাঁ, অল ওভার আরি কাজ, ওড়নাতেও আরি কাজ, বডিতেও আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
বডিতে আড়ি কাজ করা। দেখেন এর ভিতর দেখেন কত কালার গুলো দেখেন, আমরা বাকি কালেকশন গুলো আপনারা দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
এখানে কিন্তু আরো অনেক অনেক কালার আছে, এই যে আরি কাজের এখানে আরো আছে। তো ভিডিও কল দিলেই কিন্তু আমরা সব রকম কালেকশন দেখাই দিব আপনাদের, ঠিক আছে।
দেখাবেন, হ্যাঁ
তো এই দেখেন আমাদের কাছে কিন্তু all over sequin three piece আছে, all over sequin three piece আছে।
all over sequence, হ্যাঁ
তো কোয়ালিটিফুল থ্রি পিস নিতে হলে অবশ্যই আপনাদেরকে উর্মি ফ্যাশন গ্যালারিতে আসতে হবে।
অন্য আসতে হবে, হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই উর্মি ফ্যাশন গ্যালারিতে আসতে হবে, কারণ কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিজনেস করলেই কিন্তু আপনারা খুব দ্রুত কিন্তু এগিয়ে যেতে পারবেন। এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন,
ঠিক আছে, এটা কিন্তু অল ওভার সিকুয়েন্স কাজ করা। এটা বডিতে, হ্যাঁ বডিতে কিন্তু সুন্দর সিকুয়েন্স করা আছে, এটাতে বডিতে সুন্দর করে সিকুয়েন্স কাজ করা আছে।
অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ দেখেন বডিতে সিকোয়েন্সের কাজ করা,
এই থ্রি পিসগুলো কিন্তু মাত্র 900 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা, মাত্র কিন্তু 900 টাকা।
মাত্র 900 টাকা। হ্যাঁ দেখেন এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে ভাই?
হ্যাঁ, এই দেখেন ওনাতে পুরা ওনাতে কিন্তু, হ্যাঁ ভাই, খুচরা বাজারে আপনার মিনিমাম এগুলো বিক্রি করবে 2200 2500 এরকম, ঠিক আছে।
এগুলো খুচরা বাজারে বিস্তারিত, হ্যাঁ দেখেন
হ্যাঁ, 2200 2500, কারণ হচ্ছে এটা কোয়ালিটি ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো এবং সফট একটা কাপড়।
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন কালার গুলো
তো এই দেখেন জমজম থ্রি পিস সহকারে আমাদের কাছে কিন্তু সব রকম কালেকশন আছে।
জমজম আছে। হ্যাঁ ভাই, এখান থেকে একটা কালেকশন দেখাবেন, কালামকারী না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কালামকারী, বোম্বাই কালামকারী।
দেখেন দেখেন বোম্বাই কালামকারী,
তো এই থ্রি পিস গুলো যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন,
এই দেখেন
এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা এই থ্রি পিস গুলো, খুবই সুন্দর বোম্বাই কালামকারী।
ভাই কালেকশন কি রে ভাই এটা?
এটা হচ্ছে বোম্বাই কালামকারী, অনেক কালামকারী কিন্তু নর্মাল থাকে, ঠিক আছে। এটা হচ্ছে হাই লেভেলের যে কালামকারীটা, এটা এই থ্রি পিসগুলো কিন্তু সবার ভিডিওতে পাবেন 500 টাকা, 550 টাকা, কিন্তু আমাদের ভিডিওতে পাবেন মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা, ঠিক আছে।
মাত্র 470 টাকা।
অনেকে বলবে কেন এত কম দামে দিচ্ছে, এই দেখেন আপনাদেরকে বলেই দিচ্ছি, এটা হচ্ছে প্যাটেলসের, হ্যাঁ প্যাটেলসের একটা বোম্বাই কালামকারী, ঠিক আছে।
প্যাটেলস
এটা কিন্তু নর্মাল না, এটা হচ্ছে প্যাটেলসের বোম্বাই কালামকারী। তো এই থ্রি পিসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে এবং আমাদের শপে চলে আসতে হবে।
নাম্বার দেখেন এপাশে দেখেন কত কালামকারী কালেকশন, আমরা মাত্র একটা স্যাম্পল দেখালাম ভাই। এপাশে একটা কালেকশন দেখান তো ভাই একটা। এই দেখেন এবার কি পরিমাণ কালেকশন এপাশে দেখেন,
এই পাশ থেকে যদি একটা থ্রি পিস দেখাই, এই দেখেন এটা হচ্ছে বোম্বাই কালামকারী।
বোম্বাই কালামকারী, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে।
এই দেখেন বোম্বাই কালামকারীর ভিতর
এই কালেকশনগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভালো একটা কোয়ালিটি থ্রি পিস পাবেন, ঠিক আছে। এটার ওড়না থাকবে 5 হাত, একটা নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ
এই দেখেন পাক্কা 5 হাত থাকবে, এক নামাজি ওড়না থাকবে। তো এই থ্রি পিসগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে। আর আরেকটা কথা মনে রাখবেন, কোয়ালিটিফুল থ্রি পিস মানেই Urmi fashion gallery. Qualityful three piece নিতে হলে কিন্তু আপনাদেরকে আমাদের দোকানে, আমাদের শপে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতেই হবে।
ওকে ভাই, আজকে আর কালেকশন দেখা, বাকি কালেকশন আমার ভিডিও ভিউয়ার্সরা ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিলেই কিন্তু আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সব রকম প্রোডাক্ট দেখাই দিব আপনাদের।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।